হরে কৃষ্ণ। আজকে আমরা পাঠ করব বলরামের রাসলীলা। শুক কহে শুন পরীক্ষিত নৃপবর, রামকৃষ্ণ সুখে থাকে দ্বারকা নগর। একদিন একায়া বসি রেবতী রমন, অকস্মাৎ মনেতে হইল বৃন্দাবন। গোপ গোপী আদি করি নন্দ যশোমতী, সর্বজনে মনে করি হন দুঃখমতি। দুনয়নে বাড়ি ধারা বহে বক্ষস্থলে, শেষে বিবেচনা কইল যাইব গোকুলে। এত বলি বলরাম রথে আরোহিয়া, উপনীত হলধর ব্রজপুরে গিয়া। পার হয়ে যমুনা প্রবেশে বৃন্দাবনে, রামের দেখিল যত ব্রজ শিশুগণে। গোধন ছাড়িয়া এলো বলায় নিকটে, পদতলে পুনমিয়া রহে কর পুটে। দাঁড়ায় সম্মুখে বলি কিছু বলিতে না পারে, অনিবার সবাকার চক্ষ জল ঝরে। কেন্দে বোঝ শিশু বলে দাদা বলরাম, তোমারও মনেতে কি পড়েছে ব্রজধাম। যদি দাদা এলে তুমি গোকুল নগরে, বলো দাদা কৃষ্ণ আসিছেন কত দূরে। বলরাম না চাহিতে পারে শিশু পানে, প্রবোধিল সবাকারে মধুর বচনে। পরে আইলেন রামনন্দের ভবনে, ভূমি লুটি প্রণাম করিল দুইজনে। রামেরও দেখিয়া হর শীতনন্দতি, কোলেতে করিল আসি রানীর যশোমতী। কান্দিয়া ব্যাকুল সবে সরিয়া শ্রীকৃষ্ণে, বৃন্দাবন সুখহীন আছে সবে কষ্টে। বলরাম আইলেন নন্দের মন্দিরে, গোপগোপী সকলে শুনিল ব্রজপুরে। দেখিতে আইল গোপ গোপিকা প্রাচীনা, বলরামে আশীর্বাদ কইল সর্বজনা। বৃন্দাবনবাসী সবে একত্র হইল, মান্যগণে বলরাম প্রণাম করিল। বয়স সকলে তো সে দিয়ায় আলিঙ্গন, তুষিল নিষ্ঠে বলে মধুর বচন। রামে দেখি হরষিত যতেক গোপনী, খাইবারে আনি দিল ক্ষীর সরণনি। আহার করিল রাম আনন্দিত মনে, ব্রজে বোজ বাসি গেল গৃহ সর্বজনে। কৃষ্ণ ভাবে ভাবিনি যতেক গোপী ছিল, রাম আসি আছে ব্রজে সকলে শুনিলে। ক্রমে ক্রমে সর্বজন হইল একত্র, সকলে বিলাপ করে কৃষ্ণের নিমিত্ত।
কেহ বলে সখী কৃষ্ণ ব্রজে নয় আসিবে, আমাদেরও এ যন্ত্রণা কখনো না যাবে। কেহ বলে ব্রজপুরে আসিয়াছে রাম, তবে সখী অবশ্য আসিবে বাঁকা শ্যাম। কেহ বলে সখী কথা না বলিবে বুঝে, নির্দয় শ্যাম কভু না আসিবে ব্রজে। মুখে বলি আসিবে না বাঁকা বংশীদারি, বহে দর দরিত দুনয়ত বায়ের বাড়ি। সকলে রোদন করে আকুল হইয়া, গৃহে গেল কৃষ্ণরূপ ভাবিয়া ভাবিয়া। হেতা বলরাম বসি যশোদা কোলেতে, রামে চাহি নন্দ ঘোষ লাগিল কহিতে। কহ রাম পিতা তব বসুদেব সখা, সুখেতে আছেন বহু দিন নাহি দেখা। দেবকী প্রভূতি আর তোমার জননী, সকলে তো ভালো আছে বল দেখি শুনি। নাহিক সখারো আর সে বসব বন্ধন, আর এক বলরাম সুধায় বচন। মধুপুরে কারো নাহি নাহিক বসতি, সিন্ধু মাঝে নগর হয়েছে দ্বারাবতী। কৃষ্ণ আদি সকলেরও বাস হয় তথা, শুনেছিল কেরো মুখে সব বারতা। বিবাহ হয়েছে বাছা পরম মঙ্গল, কহ শ্রীকৃষ্ণের রাম সকলই কুশল। এই সব কথা নন্দ জিজ্ঞাসা করিল, যশোমতী আনিরামে ক্ষীরননি দিল। ভোজন করেন রাম আনন্দিত মনে, যশোমতী নন্দন হর্ষিত দুইজনে। সুখে বলরাম রহিলেন ভুজপুরে, মধুমাসে পূর্ণ শশী উদয় অম্বরে। করিতে বিলাস রাস মনেতে হইল, রামেরও ভাবিনী ব্রজঙ্গনা যার ছিল। সেই সব নারীগণে লইয়া সঙ্গেতেই রাসক্রীড়া আরম্ভিল নিকুঞ্জ বনেতে। নারী সহ বিহার করেন হলধর, আশ্চর্য তাহার মধ্যে শুনো নরবর। হইয়া রাসেতে শ্রান্তা যত ব্রজনারী, রামপ্রতি কহিলেন দেহ আনিবারি। পিপাসায় প্রাণ যায় করি নিবেদন, শুনিয়া ভাবেন মনে রেবতী রমন। জলপানে উঠে গেল রাসভঙ্গ হবে, মনে ভাবি যমুনায় ডাকিলেন তবে। না এল রবির সুত রামেরও কথাই, ক্রোধেতেও হল ধরের কাপে সর্বকাই। আমি ডাকিলে মোতাহে না এলো যমুনা, বলরাম বলে মনে নাহি কো ভাবনা, জানাইব ভালো মতে বলি হলধারী। লাঙল দিলেন যথা যমুনার বাড়ি, টান দিয়া নিকটেতে আনিল যমুনা। ক্রীড়াস্থলে থাকি জল পায় ব্রজঙ্গনা। অদ্যাপি বহিছে তথা যমুনার ধারা, তখনও যমুনা এলো হইয়া কাতরা। থর থর কাপি কহে রামের নিকটে, না শুনি তোমার বাক্য পরিনু সংকটে। রক্ষা করো এ দাসী রে না করিও ক্রোধ, নানা মতে কালিন্দী করেন অনুরোধ। হে রাম হে রাম আমারও করো অপরাধ ক্ষমা, তোমারে চিনিব কিসে আমি হই বামা। তব এক অংশ ধরা ধরেন অনন্ত, আমি নারী কি জানিব তোমারও তদন্ত। নানাবিধ স্তব স্তুতি করিল যমুনা, তবে কালিন্দিরে রাম করেন করুণা। দিয়াছিল হল পুন লইল তুলিয়া, যমুনারও সেই স্থানে আছে বাঁকা হয়ে। অদ্যাবধি বলরাম রাসঘাট বাঁকা, তবে রাম কাছে গেল রবির বালিকা। নারী পেয়ে হরষিত হনহল ধারী, জলক্রীড়া করিল লইয়া গোপ নারী। সেই কালে বরুণ বারণী সুধা দিল, দেখি তুষ্ট বলরাম পানেতে মাতিল। জলক্রীড়া অন্তে হয় প্রভাতা রজনী, গৃহেতে চলিয়া গেল যতেক গোপিনী। বলরাম জান পুন নন্দের মন্দিরে, মহাসুখে নিবাস করেন ব্রজপুরে। শুনো হে আশ্চর্য কথা পরীক্ষিত রাজা, আছিল শ্রী গাল বসুদেব মহাতেজা। করুষাধিপতি সে পৌণ্ড্রক নাম ধরে, কাশীরাজ সহিতে সখিত্ব সদা করে। জন্মাবধি করে পাপ কৃষ্ণ প্রতিদেশ, কৃষ্ণ সম কৃত্রিম করিয়াছিল বেশ। গরুর বাহনে যান দেবচক্র পানি, শৃগাল পুষিল এক প্রকাণ্ড গৃধিনী। তার পৃষ্ঠে চাপি যায় কুটুম্বের পুরো, জিজ্ঞাসিলে বলে মোর বাহন গরুর। পীতাম্বর বসন পরেন পীতাম্বর, শৃগাল পরিত নিত্য পিতাপি নবম্বর। শ্রীকৃষ্ণের চতুর্ভুজ শুনেছে শ্রবণে, আপন দ্বিভুজ দেখি বিচারিল মনে। কাষ্ঠের দ্বিভুজ পরে নির্মাণ করি, স্কন্ধে বসাইয়া হইল চতুর্ভুজধারী। শঙ্খ চক্র গদাপদ্ম শোভে বিষ্ণু করে, সেই মতো চক্রাদিশি গেল রাজা ধরে।
সাজিয়া কৃষ্ণের সাজে বসুদেব হয়, গোপের গো নন্দন কৃষ্ণ বলি সবে কয়। শ্রবণ কর হে নৃপ তার ব্যবহার, নিজ গৃহে থাকিলে না হিক ক্ষতিকার। একদিনও মনে দুষ্ট করিয়া যুক্তি, এক দূত পাঠাইয়া দিলেন দ্বারাবতী। সুধর্মা সভায় পাশা খেলে যদুরাই, হেনকালে দূত গিয়া পৌঁছিল তথায়। দাঁড়াইতে কৃষ্ণ জিজ্ঞা সেন তার পতি, কেহে তুমি কোথা হয় তোমারও বসতি। শুনি দূত বলে অব ধন দামোদর, আমি হে শ্রী গাল বাসুদেব অনুচর। তিনি পাঠাইয়া হেথা দিলেন আমারে, যা বলিতে বলেছেন বলিব তোমারে। তব এক নাম নাকি বাসুদেব আছে, এই কথা কোন জন কহে তারও কাছে। সেই কথা শুনে ক্রোধ হয় তারও মনে, আরো বসুদেব আছে। মোরে আজ্ঞা কইলে তুমি দেহ সমাচার, বাসুদেব নাম যেন না রহে তাহার। শঙ্খচক্র গদাপদ্ম যেন নাহি ধরে, এই কথা বলিতে পাঠায় দিল মোরে। এই কথা দূত যদি কহিল সভাতে, শুনিয়া যাদবগণ লাগিল হাসিতে। শ্রীহরি কহেন পুন হাসিয়া হাসিয়া, দূত পাঠাইয়া দিল ইহারও লাগিয়া। এই আমি সকলে করিনু পরিত্যাগ, বল গিয়া তাহাকে হেনা করিতে রাগ। এই কথা বলি দূতে করিয়া বিদায়, শেষে যদু বীরগণে কহে যদুরায়। চলো হে শ্রী গাল বাসু দেবের সমরে, বড় অহংকার তারও হয়েছে অন্তরে। যুদ্ধ করি আজি দুষ্টে করিব নিধন, বলিতে সমর শয্যা করে যদুগণ। রথি মহারথী অতি রথী আদিবীর, অর্ধরথী রণবেশে হইল বাহির। সাজিল যাদব বিষে না পুত্র যত, রণসজ্জা করি সবে বাহিরিল দ্রুত। গরুরে চাপিয়া চলে দেব জগৎপতি, গদা চক্র ধনুহস্তে অস্ত্র নানা জাতি। চলিল ছাপ্পান্ন কোটি যাদবেরও অংশ, করিতে শ্রী গাল বাসু দেবে তরা ধ্বংস। রথিগণ যায় রথে করি অহংকার, অস আরো গণে ধাই করি মার মার। চলিল মা হতগণ হস্তি সাজাইয়া, প্রবেশে শ্রী গাল বসু দেবপুরে গিয়া। নগরে বেরিল যত যাদবেরও সেনা, রণবাদ্য করগণ বাজায় ও বাজনা।
শুনিয়া শ্রী গাল বাসু দেব মহাবীর, যুজিবারে শীঘ্র গতি হইল বাহির। দুই অক্ষহিনী সেনা লয়ে পৌণ্ড্ররাজ, কৃষ্ণ সনে যুজিবারে করিলেন সাজ। কাশীরাজ এক অক্ষ হিনী সেনা সঙ্গে, সখার সাহায্যে যায় মাতির রঙ্গে। পৌণ্ড্রক নিকটে গিয়া হল উপনীত, দেখিয়া শ্রী গাল বাসু দেবহরষিত। দুয়েতে হইল সৈন্য তিন অক্ষহিনী, কলরবে সমুদ্র কল্লোল যেন শুনি। গুরুরেরও পৃষ্ঠে চাপি আছে চক্রপাণি, বাসুদেব বেরুলেন চড়িয়া গৃধিনী। কাষ্ঠের দু হাত লয়ে হয় চারি হাত, কৃত্রিম দু হাত দেখি হাসেন শ্রীনাথ। প্রথমেতে করযুদ্ধ হইল বিস্তর, তবে ন্যায় মতে সবে করিছে সমর। গোবিন্দ শ্রী গাল বাসু দেবে হয় রণ, কৃষ্ণেরও পরে করে বানবরিশন। মুসল মুদ গরসেল শুল জাঠাজাঠি, শ্রীহরিও পরে বড়ি শয়ে কোটি কোটি। মহাযুদ্ধ করে যদু সেনাগণ যত, করিল শ্রী গাল বাসু দেব সেনা হত। বানবৃষ্টি দেখি গোবিন্দের কোপে তনু, ক্রোধে গুণ দিলেন লইয়া নিজ ধনু। আকর্ণটা নিয়া বান করিল সন্ধান, নিবারণ কইল পণ্ড কের যত বান। বানে বান সংহারিয়া কহেন অচ্যুত, আমার নিকটে পাঠাইয়াছিলে দূত। ধনুর্বান ত্যাগিতে বলেছিলে মোরে, ত্যাগিব বান আজি তোমার উপরে। অমোঘ দরুণ অঘা তিল বান হরি, গৃধি নিবাহন তার গেল যমপুরী। ভূমিতে পড়িল বাসু দেব বীরবর, হাসি পুনর্বার ডাকি কন গদাধর। গরুর তো মারভূমে গড়াগড়ি যায়, ওহে বাসু দেবতব কি হবে উপায়। করিলাম বানত্যাগ আর না ধরিব, দেখো সুদর্শন চক্র এখনই ত্যাজিব। বেগে যায় সুদর্শন দুনির বারো চক্র, মিনে দেখি ধে যথা যায় ক্রুদ্ধ নক্র। সুদর্শন চক্রে বাসু দেব মাথা কাটে, পুনর্বার ফিরে এলো শ্রীকৃষ্ণ নিকটে। সখারে দেখিয়ায় হত কাশীপতি রোষে, সন্ধান পুরিয়া বান মোরে হিসিকেশে। দেখি মহাকোপে বান হানে যদুবীর, যে বানেতে কাশী নিপতির কাটে শির। মুনিগণ শুন পরীক্ষিত মহারাজ, বানে বানে কাটা শির ফেলে কাশী মাঝ। সৈন্য সনে দুইজনে বিনাশিয়া হরি, নিজ সৈন্য সনে জানো দ্বারকা নগরী। হেতা কাশী মাঝে পরে কাশী রাজশির, দেখি ক্রোধে পূর্ণ তার পুত্র মহাবীর।
পিতৃশোকে কান্দে সবে করিল সান্ত্বনা, বিধিমতে কাশীনাথে করে আরাধনা। সুদক্ষিণ নাম তার শুনো মহাবল, পিতৃশত্রু নাশিতে পূজিল মহেশ্বর। বিবিধ বিধানে যজ্ঞে দেয় ঘৃতাহুতি, হইল তাহাতে তুষ্ট দেব পশুপতি। পূর্ণাহুতি দিতে সেই যজ্ঞকুণ্ড হতে একজন মহাবীর উঠে আচম্বিতে। করেতে ত্রিশূল ভার হুতাশন শিরে, মুখেতে আগুন জলে যদি ক্রোধ করে। শিবকীর্তা দেখি সুদক্ষিণ হরষিত, দ্বারকা নাচিতে তাকে কহেন তরিত। ত্রিশূল ধরিয়া হাতে সেই বিরোধাই, দশদিক ভস্ম হয় যেই দিকে যায়। উপনীত হল কীর্তা দ্বারকা নগরে, প্রবেশিয়া ঘরদ্বার সব ভস্ম করে। দেখি প্রজা গণমনে ভয় পেয়ে মহাভয়, কৃষ্ণের নিকটে গিয়া কর জোরে কয়, ওহে কৃষ্ণ একজন আসি দ্বারকাতে, ঘরদ্বার ভস্ম করে আপন তেজেতে। ভয়ঙ্কর মূর্তি তাহার নাহি চিনি, কিন্তু পুরী নাশ করে প্রকাশি আপনি। শীঘ্র গতি কর কৃষ্ণ তাহার উপায়, নতুবা তো মারো দ্বারাবতী পুরে যায়। বলিতে জানিল সব দেবনারায়ণ, আদেশিয়া ত্যাজিলেন চক্র সুদর্শন। মহাবেগে ধাই চক্র তারে বিনাশিতে, তাহা দেখি শিবকীর্তা পলায় বেগেতে। পিছে পিছে চক্র তার যায় খেদরিয়া, উপনীত হল দোহে কাশী মাঝে গিয়া। শিবচর শিব কাছে গিয়া লুকাইল, সুদর্শন সুদক্ষিণ পুরী আবরিল। সুদর্শন চক্রের মনেতে ছিল উৎস, সুদক্ষিণ সহকাশী পুরী ভস করে ভস্ম। বাহুরিয়া গেল চক্র কৃষ্ণের সদনে, বলিন শ্রী গেল বাসুদেব বিবরণে। যেই জন এই কথা শুনে ভক্তি ভরে, তাহারও না থাকে কো।